মাখা হয়ে গেছে।
কি কি রান্না করেছি আজকে বলো তো, আর খেয়ে বলো তো কেমন হয়েছে রান্নাগুলো।
এই আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ এই প্রথম শুরু করলাম। তারপরে খাবো মৌলা মাছের চচ্চড়ি, ডাঁটা ঝিঙে আলু বেগুন দিয়ে। তারপরে খাবো আমের চাটনি। সবার শেষে খাবো মিষ্টি।
মিষ্টিটা এনেছো নাকি?
হ্যাঁ, মিষ্টি রাখা রয়েছে, মিষ্টি একটু পরে খাবো।
খেয়ে বলো তো লাউ চিংড়িটা কেমন হয়েছে।
অসাধারণ, অসাধারণ হয়েছে লাউ চিংড়িটা।
তোমার মার মতন হয়েছে রান্নাটা?
মার মতন ঠিক বলা যাবে না, মায়ের রান্না তো অসাধারণ হয়, কাছাকাছি গেছে।